আসসালামু আলাইকুম, জমির বাজার থেকে আপনাদের স্বাগত। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের 44 নম্বর ওয়ার্ড, উত্তরখান দোবাদিয়া হেলাল মার্কেট যাওয়ার যে রোডটা আছে, এই রোড সংলগ্ন একদম রোডের সাথে 21 ফুট ক্লিয়ার কার্পেটিং করা রোডের সাথে এই ৬.২৫ কাঠা জমি, যেটা আপনি এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই জমিটা সেল হবে। আপনারা যারা এই ধরনের একটু জমি নিতে চান, তারা মানে একদম কার্পেটিং করা মেইন রোডের সাথে, তারা এটা দেখতে পারেন। 21 ফিট কার্পেটিং করা রোডের সাথে একদম ৬.২৫ কাঠা পার কাঠা। আপনার আমি আমার WhatsApp এ যোগাযোগ করলে আমি উপস্থাপন করব। এয়ারপোর্ট হাজিক্যাম্প থেকে 4 কিলো এবং উত্তরা আজমপুর থেকে 4 কিলো দূরত্বে এই জমিটার অবস্থান। দোবাদিয়া বাজার থেকে উত্তর দিকে এবং হেলাল মার্কেট থেকে দক্ষিণ দিকে প্রায় মাঝামাঝি অবস্থানে রাস্তার পূর্ব পাশে এই জমিটি। অত্যন্ত চমৎকার লোকেশনের এই জমি, যারা নিতে চান, দেখতে চান, তারা সরাসরি আসবেন, দেখবেন। আমি অবশ্যই এই রাস্তাটা দেখাই দিব। এটা পূর্বাচল 300 ফিট থেকে উত্তর দিকে প্রায় 4 কিলো আবাসিক এলাকার মধ্যে আশপাশে বাড়িঘর আছে। চমৎকার লোকেশন এই জমিটি, যারা নিতে চান, দেখতে চান, সরাসরি আসবেন। জমির কাগজ ভালো, এর আগেও বেচা বিক্রি হয়েছে। বর্তমান যে মালিক তিনি এটি বিক্রি করে দিবেন সিদ্ধান্ত নিয়েছেন, তাই অবশ্যই আসবেন, দেখবেন, পছন্দ হলে সরাসরি মালিকের সাথে কথা বলে এই জমি নিতে পারবেন। আমি রাস্তাটা দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন, এ হচ্ছে গিয়া ফুল ভিউ জমির, এখান থেকে একদম রাস্তা থেকে। আর এ হচ্ছে গিয়া রাস্তা, জমির সাথে রাস্তা, 21 ফুট ক্লিয়ার রোড। নিতে চাইলে যোগাযোগ করবেন, দেখবেন, ভালো লাগলে আসবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।